তো চলো আস্তে আস্তে ভিতরে যাই আর তোমাদের দেখাই। এবছর ওদের থিম হলো গঙ্গা দূষণ, যেটা আমি প্রিপারেশনের সময় তোমাদের দেখিয়েছিলাম। সবার প্রথমে এই পার্টটা, এই হলো কালীঘাটের মন্দির, মাও আছে ওখানে। আর এ পাশটা যেটা দেখতে পাচ্ছ, সাধারণত কালীঘাটের পাশে যে গঙ্গা বা সাইড ওয়েটা থাকে, যেখানে তোমার দেখবে আমরা যখন ঠাকুর ভাসান দিই বা বিসর্জন দিই, তার কাঠামোগুলো পড়ে থাকে বা তার নোংরা জিনিসগুলো পড়ে থাকে, সেই জিনিসটা কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। ইভেন এন্ট্রিতে, এই এন্ট্রি পয়েন্টটাতেও কিন্তু তোমার যে গেটটা, এটা কিন্তু পুরোটাই কাঠামো দিয়ে তৈরি করা হয়েছে। আর এই কাঠামোটা একদম পুরো বাইরে অবধি গেছে, মানে যে কাঠামোগুলোকে আবার রিসাইকেল করা হয়েছে, রিইউজ করা হয়েছে। আর এখানে বেশ কিছু ঠাকুর দেবতার মূর্তি দেখতে পারবে, যেগুলো সাধারণত বিসর্জনের পরে এরকম হয়, অথবা যারা ঘাটে রেখে দিয়ে যায় তখন এরকম। এই যে কালীঘাটে মায়ের মূর্তি এখানে দেখা যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। আর তার সাথে সাথে এই জায়গাটা তোমাদের এক্সপ্লেন করেছিলাম, এই পিছনটা কিন্তু প্রজেকশনের মধ্যে একটা পাহাড়ের মতন সৃষ্টি করা হয়েছে। আর এই হলো দেবাদিদেব মহাদেব, তার এখানে কিন্তু মূর্তিটাকে স্থাপন করা হয়েছে, অপরূপ সুন্দর লাগছে। তার জটা থেকেই কিন্তু এখানে দেখবে এই যে জল পড়ছে, যেখানে সাধারণত আমরা মানুষ স্নান করি, স্নান করার পরে কিন্তু সেই জলটা আস্তে আস্তে দূষিত হয়ে যায়। তো যখন মানে ওনার জটা থেকে যখন জল পড়ে তখন কিন্তু সেটা শুদ্ধ থাকে, কিন্তু আস্তে আস্তে সেটা কিন্তু এই নিচে এসে নোংরা হয়ে যায়, যেটা হয়তো আমরাই নোংরা করে দিই। তারই কিন্তু একটা প্রতিচ্ছবি এখানে আছে, খোসাখুসি যে হয় তার একটা বিশাল বড় এখানে প্রতিচ্ছবি তোমরা দেখতে পাচ্ছ। প্যান্ডেলের এ পাশটা তো দেখালাম, এবার যদি এ পাশটায় চলে আসি, যেটা আমরা বলেছিলাম কাশী বারাণসী বা সেই ঘাটগুলোকে কিন্তু এখানে তৈরি করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনাল জল। আর একটা জিনিস ডেফিনেটলি বলাই বাহুল্য, এই যে জায়গাগুলো যেখান থেকে অ্যাকচুয়ালি আমরা কিন্তু নোংরা জল হয়তো গঙ্গায় ছেড়ে দিই, তারপরে সেই গঙ্গা আরও বেশিভাবে দূষিত হয়, তারও কিন্তু একটা প্রতিচ্ছবি এখানে আছে। আর যদি তুমি এই জায়গাটা দেখো, এই জায়গাটা ঘাটটাকে তৈরি করা হয়েছে এবং প্রতিদিন সন্ধ্যাবেলা কিন্তু এখানে সন্ধ্যা আরতিও হবে প্রপারলি, সেই জিনিসটাও কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। মানে অপরূপ সুন্দর এই জায়গাটা দেখে তোমার অ্যাকচুয়ালি মনে হবে সত্যিকারের তুমি হয়তো লাইক বারাণসী ঘাটে এসে বসে আছো, এত সুন্দর লাগছে। এবার আস্তে আস্তে চলো মণ্ডপের ভিতরে প্রবেশ করি। যেটা বলছিলাম যে এখানে গঙ্গা দূষণের উপর বেস করে কিন্তু মণ্ডপটা করা হয়েছে। আর খালি সেটাই নয়, এখানে ক্লাব কর্তৃপক্ষ এটাও বলতে চাইছে যে আমরা যাতে গঙ্গা দূষণ না করি, তাই যখন মণ্ডপ থেকে বেরোবো আমরাও যাতে একটা প্রতিশ্রুতি নিই গঙ্গা দূষণ না করার। এই জায়গাটা দেখো, জায়গাটা অপরূপ সুন্দর, এটা চলছে আর এর আলোটাই কিন্তু চারিদিকে রিফ্লেক্ট করছে, তার জন্যই কিন্তু একটা আলাদা অরা ক্রিয়েট হচ্ছে। It is looking damn good, সত্যি একদম মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছে এই জিনিসটাকে দেখে, এত সুন্দর লাগছে। আর আস্তে আস্তে এখানে বাঁশকলার কাজ চলছে, খুলে গেলে I think আরও ভালো লাগবে। এপাশে কিন্তু এই মানে দেবী দুর্গাকে যারা যারা অস্ত্র দিয়েছিলেন তাদেরই কিন্তু এখানে প্রতিচ্ছবি দেখতে পারবেন। যারা যারা তাদের অস্ত্র দিয়েছিল সেই প্রতিচ্ছবিগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আর তার সাথে সাথে তুমি যদি মায়ের মূর্তি দেখো, সত্যি মায়ের মূর্তি কিন্তু একদম মমতায় ভরা, অপরূপ সুন্দর লাগছে মায়ের মূর্তিটা দেখতে। স্পেশালি পিছনে যে প্রজেকশনটা দিয়েছে তার জন্য মূর্তিটা দেখতে আরও ভালো লাগছে। আর এই পুরো এরিয়াটা যদি দেখো, এইটা চলার জন্য কিন্তু একটা আলাদা অরা ক্রিয়েট হচ্ছে, আর চারিদিকে কিন্তু সেই রঙের ছটাটা ছড়িয়ে যাচ্ছে। এখানে ক্লাব ক্লাব কর্তৃপক্ষ এটাই বলার চেষ্টা করছে যে আপনারা যখন মণ্ডপ থেকে বেরোবেন তখন অ্যাটলিস্ট আপনারাও সেই প্রতিশ্রুতি নিয়ে বেরোন যে আপনারাও যাতে গঙ্গা দূষণ করবেন না, সেটুকু যাতে আপনারাও অঙ্গীকারবদ্ধ হন। চেতলা অগ্রণী প্যান্ডেল খুলে যাবে ফিফথ অফ অক্টোবর থেকে। আপনারা কিন্তু সবাই মিলে সেই দিনের পর থেকে এসে বা সেই দিন থেকে এসে কিন্তু এই মণ্ডপ দর্শন করতে পারবেন। যাই বলিস, থিমটা কিন্তু আমরা আগেও দেখে গেছিলাম, খুব ভালো থিমটা, ওয়েল এক্সিকিউশন।
মানে ওয়েল এক্সিকিউশন যেরকম বলেছে, হ্যাঁ ওরকম।
আর আমার মনে হয় সন্ধ্যাবেলা আসলে আরও ভালো লাগবে, যখন এখানে সবাই আরতি ফারতি করবে সেই জিনিসটা ভালো লাগবে।
হ্যাঁ, ওটা মিসিং, হ্যাঁ।
আরও এই যেহেতু বাঁশগুলো লাগাচ্ছে ওগুলো খুলে গেলে ভালো লাগবে। আরও দুটো দিন পর I think সাধারণ জনগণের জন্য এটা খুলে দেওয়া হবে, বাট এটা ছিল একদম এক্সক্লুসিভ ফার্স্ট লুক।
এইটা এইটা হচ্ছে মেন অ্যাট্রাকশন, এটা মেন অ্যাট্রাকশন।
এটা একদম মেন অ্যাট্রাকশন, এই যে আমাদের যেটা মাথার উপরে আছে এটা হলো মেন অ্যাট্রাকশন।
অসাধারণ, অসাধারণ।
খুব সুন্দর হয়েছে চেতলা অগ্রণী ঠাকুরও, ঠাকুরও মায়ের মুখটাও নেক্সট লেভেল ইনফ্যাক্ট সত্যি।
সেই
যাই হোক, এটা ছিল কিছু এক্সক্লুসিভ মুহূর্ত চেতলা অগ্রণী সার্বজনীন দুর্গোৎসব দু হাজার চব্বিশে। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো।
Bong Na Bangali.